সুপ্রিয় বন্ধু, আজকে নবম দশম শ্রেণীর একটি মান নির্ণয় অঙ্ক বোঝাবো। যদি তোমরা এই অঙ্কটি বুঝতে পারো তাহলে এই ধরনের যত অঙ্ক আসবে সবগুলা এক মিনিটই করতে পারবে। তো অঙ্কটি হলো এরকম, root two to the power x plus one সমান সমান সিক্সটিন হলে এক্স এর মান কত? তো বন্ধুরা খেয়াল করবে, এখানে এক্স এর মান চেয়েছে, কিন্তু এক্স এর মানটা আমাদের রয়েছে পাওয়ারে। তো আমি আবার বলছি, এক্স এর মানটা রয়েছে আমাদের পাওয়ারে। তো এই পাওয়ারের মান যদি বের করতে বলে, তো আমাদের এই ব্যাস অর্থাৎ ভিত্তিতে যা থাকবে বাম পক্ষ থেকে ডান পক্ষ আমাদের সমান করতে হবে। যেমন আমরা এখানে লিখতে পারি রুট টু, তার উপরে এক্স প্লাস ওয়ান আছে। তো এখন এই ষোলোকে আমাদের রুট টুতে রূপান্তর করতে হবে। রুট টুতে কীভাবে রূপান্তর করব, এজন্য আমি মনে যেমন এখানে রয়েছে সিক্সটিন, একে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে পাবো এইট, এইটকে যদি আমরা আবারও টু দ্বারা ভাগ করি তাহলে পাবো ফোর, আবার ফোরকে আমরা যদি টু দ্বারা ভাগ করি তাহলে পাবো টু। অর্থাৎ ষোলোকে আমরা টু দ্বারা ভাগ করতে পারি চারবার, অর্থাৎ আমরা লিখতে পারি two to the power four. কিন্তু আমাদের প্রয়োজন হলো রুট টু। আমরা জানি একটি পূর্ণ টু সমান root two into root two, অর্থাৎ দুইটা রুট টু হলে একটা পূর্ণ টু হয়। তাহলে আমাদের রয়েছে চারটি পূর্ণ টু, এক্ষেত্রে আমাদের রুট টু হবে আটটি। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ আমরা ষোলোকে রুট টুতে রূপান্তর করলে আমরা রুট টু লিখতে পারি আটটি। তো এখন যেহেতু আমরা উভয় পাশে ভিত্তিতে রুট টু পেয়েছি, উভয় পক্ষ থেকে আমরা রুট টু তুলে দিতে পারি। উভয় পক্ষ থেকে যদি আমরা রুট টু তুলে দিই তাহলে পাবো এই পাশে বাম পক্ষ পাবো এক্স প্লাস ওয়ান সমান সমান এই পাশে পাবো এইট।
তো আমরা এখন খুব সহজেই এক্স সমান ওয়ানকে পক্ষান্তর করে অর্থাৎ অপর পাশে নিয়ে প্লাসকে মাইনাস করে দিতে পারি। সুতরাং এক্স সমান আমরা পাই সেভেন। তো এটাই আনসার, আশা করি বুঝতে পেরেছ। তো এখানে যদি রুট টু না থেকে রুট থ্রি থাকে, যেমন হতে পারে এরকম রুট থ্রি তার উপর এক্স প্লাস ওয়ান সমান টোয়েন্টি সেভেন হলে এক্স এর মান কত, এরকমও থাকতে পারে। তো আমাদের বেসে রুটে কি রয়েছে? রয়েছে রুট থ্রি, তার মানে আমাদেরকে অপর প্রান্তে রুট থ্রি যদি আনতে চাই তাহলে এই টোয়েন্টি সেভেনকে থ্রি দ্বারা ভাগ করতে হবে। থ্রি দ্বারা ভাগ করলে পাবো নাইন, নাইনকে আবার থ্রি দ্বারা ভাগ করলে পাবো থ্রি, অর্থাৎ আমরা তিনটা থ্রি পেয়েছি। আর আমরা জানি দুটি রুট থ্রি সমান একটি থ্রি, তো দুটি রুট থ্রি সমান যদি একটি থ্রি হয় তাহলে তিনটি থ্রি সমান ছয়টি রুট থ্রি, অর্থাৎ আমরা রুট থ্রির উপর রুট থ্রির উপর পাওয়ার সিক্স দিতে পারি। তো এক্ষেত্রে আগের মতো উভয় পক্ষ থেকে রুট থ্রি আমরা তুলে দিতে পারি, তাহলে পাই এক্স প্লাস ওয়ান সমান সিক্স, বা এক্স সমান কত পেলাম সিক্স মাইনাস ওয়ান, সুতরাং এক্স সমান ফাইভ। এভাবে x to the power four, x to the power five যা কিছু দিক না কেন আমরা এইভাবে রুট বের করে এক মিনিট অঙ্কটা করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছ।